একজন নারী যদি লক্ষ্মী হয় তাহলে সে ঘরটা ঠিকই অনেক শান্তি থাকে সেই ঘরে। আর যদি সেই ঘরে লক নারী যদি লক্ষ্মী না হতে পারে তাহলে সেই ঘরে শান্তি নাই। তো এগুলো আমি কি বাইর করতেছি, এগুলা হচ্ছে কলার গাছ। কেউ বলে কলার থুর, কেউ বলে কলার কান্দাল। আমাদের দেশে কলার কান্দালই বলি। তো ওগুলো হচ্ছে কলার কান্দাল। কলার গাছের ভিতরে সাদা অংশটা, কলা গাছ কলা গাছ থেকে কলা কাটার পর যে অংশ, ভিতরের অংশটা সেটা। তো এটা একটা পলিথিনে করে আনা হওয়ার কারণে এরকম হয়ে গেছে। তো আমি এখন একটা একটা করে এগুলো সিলে পরিষ্কার করে নেব। পরিষ্কার করে নিলে সুন্দর হয়ে যাবে। তো আসলে কি, আমি যে প্রথমে বললাম যে একজন নারী লক্ষ্মী যদি হয় তাহলে একটা ঘর শান্তি হয়। কেন জানো, এই কলার গাছ, এই কলার কান্দালটা অনেকেই কিন্তু পরিষ্কার করে খা খাওয়ার বয়ে খায় না, ফেলে দেয়। সেজন্য এই ঘরে কোনো আয় হয় না। কেন জানো, সব সময় বাজারের দিকে চেয়ে থাকে, বাজার কখন আসবে, রান্না করবে, মাছ আসবে, মাংস আসবে, তখন রান্না করবে। কারণ সে ঘরে লক্ষ্মী নেই, লক্ষ্মী হতে পারলো না সেই মহিলা। আর লক্ষ্মী না হতে পারলে এরকম একটা জিনিস রেডি করে খাবে না সে, তার হাত কালো হয়ে যাবে। আর ওগুলা কি মানুষ খায় সেটা বলবে, কিন্তু আসলে এর মধ্যে কত স্বাদ আছে, কত টেস্ট আছে সে হয়তো জানে না, জানে কিন্তু করবে না। তো আমি আবার একটু লক্ষ্মী, কেন জানো, আমি ওগুলা করি আর এগুলা খেতে অনেক মজা হয়, আমি মজাটা জানি, সেজন্য আমি এগুলো পরিষ্কার করে নিয়েছি। দেখো পরিষ্কার করে নিয়ে এখন আমি এগুলা কেটে নেব। তো আমি আবার কাটবো, দুই সিস্টেমে কাটবো। একটা হচ্ছে মাছ দিয়ে রান্না করার জন্য কাটবো, সেগুলো আমি ফ্রিজিং করে নেব কেটে। আর কিছু কান্দাল কাটবো আমি শুটকি দিয়ে রান্না করার জন্য, শুটকি দিয়ে ডাল দিয়ে রান্না করার জন্য। তাহলে দুই রকমের কাটবো। দেখো আমি কিভাবে কাটতেছি। এর ভিতরে একটা শাড়ির একটা সুতার মতো থাকে, সেই সুতা সহ কাটলে কিন্তু এই কান্দালগুলো খাওয়া যায় না। আর এইভাবে এখন পাতলা পাতলা করে আমি কেটে নিচ্ছি এবং হচ্ছে এর মধ্যে যে সুতাটা আছে সুতাটা আমি আঙ্গুলের মধ্যে পেঁচিয়ে নিচ্ছি। অনেক মানুষ আছে সে এটা কাটতে পারে না, আর কাটার ভয়ে খায় না। সব সময় মাছ মাংস বাজার থেকে আসবে খাবে। আমাদের মধ্যবিত্ত ফ্যামিলির মহিলারা যদি একটু লক্ষ্মী না হয় তাহলে কি চলবে? চলবে না। কারণ হচ্ছে সব সময় যদি বাজার বিলে চেয়ে থাকি আর ঘরের পুরুষ মানুষটাকে ছাপ দেই যে আমার ঘরে মাছ নেই মাংস নেই, তাহলে তো হবে না। আর এই খাবারের মধ্যে অনেক ভিটামিন আছে, সেজন্য একটু ভিটামিন খাবারও তো অন্তত খেতে হবে। আর বাজার থেকে আমরা যেগুলা কিনে এনে খাই ওগুলো হচ্ছে ফরমালিনযুক্ত খাবার, যেটাই আনি না কেন সবগুলোতে ফরমালিন আছে। কিন্তু এই যে কলার গাছটা, কলার কান্দালটা, ওগুলাতে তো আর ফরমালিন নেই, কারণ ওগুলা নিজের হাতে তুলে আনা কলা গাছ থেকে, ওগুলাতে তো কোনো ফরমালিন নেই। দেখো আমি কত কুচি কুচি করে কেটে নিয়েছি। এইভাবে আমি কতগুলো কেটে নেব আর কতগুলো একটু বড় করে কেটে নেব মাছ দিয়ে রান্না করার জন্য। ওগুলো অফ ক্যামেরায় করে নিয়ে করে নেব আমি, নিয়ে আমি ফ্রিজিং করে রেখে দেবো। এখন আমি একসাথে রান্না করব না। আর কুচি কুচি করে দেখো আমি সবগুলো কেটে নিয়েছি। এখন এই কুচি কুচিগুলো বেশি হয়ে গেছে, একসাথে রান্না করলে হবে না, সেজন্য আমি অর্ধেক ফ্রিজিং করে নেব আর অর্ধেক রান্না করার জন্য রেখে দেব।
তো আমার কুচি কুচি করে কাটা হয়ে গেছে। এইভাবেই কেটে নিতে হয় কান্দালটা বা কলার থোড়। কেউ বলে কলার থোড়, কেউ বলে কান্দাল। দেখো আমি অর্ধেক ফ্রিজে রেখে দেওয়ার পর বাকিটুকু নিয়ে আসছি এখন আমি রান্না করার জন্য। কত মানুষ এইভাবে কুচি করে কাটতে পারে না, কত মানুষ এটা কাটার ভয়ে খায় না। আর অনেক মানুষ আছে অনেক মানুষ আছে এসব খায় না, বলে কি এসব কি মানুষ খায়? আসলে কি এসবের মধ্যে মজা আছে, টেস্ট আছে, ওই মানুষগুলো জানেই না। তো আমি একটু ধৈর্যশীল মানুষ, হাজার কষ্ট কষ্টের মধ্যেও আমি কিন্তু এইসব খাবারটা পছন্দ করি। আর সবসময় আমি মাছ মাংসের উপর নির্ভর থাকি না, আমি একটু এবারে এবারে অনেক খাবারগুলো পছন্দ করি। আমি বাজি একদিন, ভর্তা একদিন, আর এই যে সবজি একদিন, আমি এইসব পছন্দ করি বেশি বেশি। তো এখন আমি এগুলো রান্না করব। তো কিভাবে রান্না করব হয়তো অনেকে জানে আর অনেকে জানে না, তো একটু শেয়ার করবার শেয়ার করতেছি। তো কুচি কুচি করে কেটে রাখা। এই বিশ্ব ব্রহ্মাণ্ডে আল্লাহ অনেক রকম মানুষ দিয়েছে, তার সৃষ্টি অনেক রকম, অনেক রকমের মানুষ আছে, অনেক রকমের খাওয়ার রুচিও মানুষের দিয়েছে আল্লাহ। তো আমি যেভাবে খাই, যেভাবে রান্না করি, সেভাবে আমি তোমাদের সাথে শেয়ার করতেছি। পাতিলের মধ্যে আমি কুচি কুচি করে রাখা কান্দালগুলো দিয়ে দিলাম। আবার এর মধ্যে এখন শুটকি দিয়ে দিয়েছি, পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ কুচি করে দিয়েছি। আর দিলাম মসুর ডাল, আধা ঘন্টা আগে ভিজিয়ে রাখা ছিল, সেই মসুর ডালটা দিয়ে দিলাম। এখন একটু তেল দিলাম, লবণ দিলাম আর হলুদ গুঁড়া দিলাম। এখন এর উপরে তেলটাও দিয়ে দেব, কাঁচা বাগারে বসাবো। এখন আমি চুলার মধ্যে চুলাটা জ্বালিয়ে দিয়ে আমি কড়াইটা চুলার মধ্যে বসায় দিলাম। এখন ফুল আঁচ দিয়ে আমি রান্না করে নেব, একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব, নিয়ে আমি ঢাকনা দিয়ে ডেকে দেব। যেহেতু এখানে ডাল ডাল আছে, আবার সবগুলোতে একটু একটু পানি আছে, সেই পানিটা বের হয়ে গেলে আর পুড়বে না। আর সেই পানি দিয়ে আমি রান্না করে ফেলবো, আর এক্সট্রা কোনো পানি দেব না। ঢাকনা দিয়ে ডেকে আমি পাঁচ মিনিটের জন্য অপেক্ষা করেছিলাম। পাঁচ মিনিট পর দেখো এসেছি। এখন ডালটাও মোটামুটি সিদ্ধ হয়ে আসছে, এখনও সিদ্ধ হয় নাই, আমাকে অনেকক্ষণ এখনও জাল দিতে হবে। আর আর কিছু দেওয়া লাগবে না, এইভাবে জাল দিতে দিতে। তোমরা কি এরকম কখনো খেয়েছো? আমার মনে হয় না খেয়েছো। যদি খেয়ে থাকো তাহলে আমাকে কমেন্টে জানিও, আর যদি না খেয়ে থাকো তাহলে এরকম রান্না করে খেয়ে দেখতে পারো, অনেক টেস্টি হয়। আর এ পর্যন্ত যারা যারা আমার ভিডিও দেখে এসেছো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা নতুন জয়েন হয়েছো এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাই, তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল বাটনটি অল চেপে দিও যদি আমার ভিডিও দেখে তোমাদের ভালো লাগে। আর এই দেখো আমি একটু পরে এসেছি, দেখো সব কিছু ঠিক হয়ে কেমন কেমন হয়ে গেল, তাই না? শুটকি, কান্দাল কিছুই তো মনে হচ্ছে না, ডাল সব কিছু ফুটে গেছে, এখন কিছু নাই। এত বেশি টেস্টি হয় এই তরকারিটা, খুব বেশি ভালো লাগে। আমি একটা বাটির মধ্যে নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি, দেখো কালারটা কত সুন্দর হয়েছে এবং দেখতে কত মজার তরকারিটা হয়েছে। তোমরা এভাবে একবার রান্না করে দেখতে পারো, কলার গাছ বা কলার কান্দাল বা কলার তুর যাই বলো না কেন, শুটকি দিয়ে রান্না করে খেয়ে দেখো। আবার মাছ দিয়েও রান্না করা যায়, অন্য একটা ভিডিওতে মাছ দিয়ে রান্না করা শেয়ার করব। আর আজকে আমার ভিডিও এই পর্যন্ত, এ পর্যন্তই। তোমরা পুনরায় আবার তোমাদের সাথে দেখা হবে নতুন কোনো ভিডিওতে। এ পর্যন্ত তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আমার ভিডিওটি ফুল ওয়াচ করে দেখবে।
আল্লাহ হাফেজ। আর এই দেখো আমার তরকারিটা ফাইনাল রূপ কত সুন্দর হয়েছে, খুব টেস্টি, খুব টেস্টি এই তরকারিটা। তোমরা একবার রান্না করে খেয়ে দেখতে পারো কেমন লাগে। যদি কেমন লাগে আমাকে একটু কমেন্টে জানাবে। আসসালামু আলাইকুম।